তবে bandarban এর একটা আপডেট আছে, সেটা হচ্ছে যে অনেকে bandarban tour ক্যান্সেল করছে থানচির কারণে, যে থানচিটা বন্ধ এই জন্য। তবে গতকালকে যে আমরা আসছি, যারা এখানে ড্রাইভার আছে বা প্রশাসনের লোক আছে ওদের সাথে কথা বলছি, বললো যে থানচি নাকি খুলে দিছে। শুনছি যে খুলে দিছে গতকালকে থেকে, কিন্তু আমরা যাওয়ার সাহস পাই নাই, যেহেতু এতদিন বন্ধ ছিল, হঠাৎ যাব এই জন্য যাই নাই। বা কোনো ট্যুরিস্ট এখনও গেছে ওদের সাথে কথা হয়েছে এরকমও কোনো বিষয় হয় নাই। তবে জাস্ট শুনলাম যে খুলে দিছে, বাকিটা পরবর্তী আপডেট যদি আবার পাই।
খালি তো সেখানে গেলে হবে না, একটা ইসেরও ব্যাপার স্যাপার আছে। কারণ হচ্ছে হলো গিয়ে রাস্তায় আপদ বিপদের কথা বলা যায় না, এই কারণে ওখানে যাওয়া হয় না।
রাস্তায় আবার যারা রিস্ক নিতে চায় না তারা যাবে না অবশ্যই। হ্যাঁ, আর এখন আমাদের ম্যারিড, কারো বাচ্চা আছে, কারো বউ আছে, কারো দুইটা বউ আছে।
আর এখন আমরা সবাই ম্যারিড পারসন।
হ্যাঁ, তো এদের কথা চিন্তা করে আর কি আমরা, এই যে মানিক আছে, মানিক তোর বউর কথা চিন্তা করে সারাদিন, আনে নাই ব্যাচেলার ট্যুর,
ও কত মিস করি বলে দাও।
ও খুব মিস করছে ওর বউর, এবার আনে নাই। হ্যাঁ, সে মনে মনে অনেক খুশি, কিন্তু প্রকাশ করে না, এটা প্রকাশ করে নাই, সে বুঝাইতে চাইছে।
মাঝে মধ্যে সত্য কথা বললা তো ওগুলো ভালো লাগে না।
এই যে সত্য কথা বলে দিছি, ভালো লাগে না। আমরা এখন আছি মিরিঞ্জা ভেলী, মিরিঞ্জা ভেলী আসছি। এই এখন পাহাড়ের উপরে তো উঠবো, ঝান্ডা বেরিয়ে যাবে। খুবই রিস্কি রাস্তা, বাইক দিয়ে আসতে গেলে সিঙ্গেল আসতে হবে না, ডাবল আসা যাবে না। আমরা নেমে গেছি, যার যার মতো করে সিঙ্গেল যাচ্ছে। দেখি মিরিঞ্জা ভ্যালির ভিউটা কেমন, কষ্টটা সার্থক হয় কিনা, যেহেতু আসছি এদিকে। ও আমি জানি মনটা ভালো হয়ে যাবে, যত কষ্ট করে উঠি, উপরে ওঠার পরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে।
ওই যে ওই পাশে বৃষ্টি হইতাছে, এই বৃষ্টি হইতাছে দিকে, ওই যে নাকি মেঘ।
কোথায় মেঘ, মেঘ, ওই যে মেঘ, এদিকে মেঘ, সব মেঘ, প্রচুর প্রচুর উপরে, আরো অনেক উপরে যেতে হবে। খবর আছে ভাই, আজকে খবর আছে। মানিক আসতেছে, খুবই রিস্ক নিয়ে, খুবই রিস্কি রাস্তা।
ঠিক আছে, ছাড়িস না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আগে যা, আগে যা, খুবই রিস্কি এভাবে যাওয়াটা। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, কোনো থামাথামি নাই। মানে খুব ভালো পারফরমেন্স দেখাইছে, সে গাড়িটা নিয়ে উঠে গেছে। পাহাড়ে না উঠলে হয়। journey উইথ ফাহাদের আজকের journey টা অনেক পূর্ণ একটা journey. আজকে journey টা অনেক কষ্ট হচ্ছে, হ্যাঁ, এই জন্যই আপনারা দেখছেন journey উইথ ফাহাদ। আমি ফাহাদ আপনাদের সাথে আছি। কথা বলা যাবে না ভিডিওতে, যতদূর সম্ভব মুখ বন্ধ করে নিঃশ্বাস নিতে নিতে উপরে উঠতে হবে, তাহলে কষ্টটা একটু কম হবে। মিরিঞ্জা ভ্যালিতে আছি, ওখানে যাই, যাওয়ার পরে ভিউটা দেখবো ইনশাল্লাহ। Mirinja sunset, Lama Bandarban, Mirinja valley resort. দেখি উপরে যাই, উপরে যাওয়ার পর দেখি রিসোর্টের কি অবস্থা। ওমা, হ্যাঁ, মাটির রাস্তাটাকে সুন্দর করে ওরা কাঠ দিয়ে আটকায় দিছে, এরা ভালো কাজ করছে। হ্যাঁ, বৃষ্টি পড়লে খবর ছিল, হ্যাঁ বৃষ্টি পড়লে খবর ছিল। ও সিঁড়ি বাইতে আর ভালো লাগে না, আমার এমনি পায়ে সমস্যা। ঝান্ডা বেড়ে গেছে, অলমোস্ট চলে আসছি।
গাড়ি কালো হয়ে গেছে। আচ্ছা না, এখন ফুল লসানো তুই আর অতিয়া বেশি দূর নয়, বেশি দূর নয়, অতিয়া মাঝখান ঘুরে লিয়া অতিয়া একটু দূরে হালকা করে পাওয়ার পারবি।
আরিফ আর আমি এখানে আসছি, সামনে তো যাইব। এখানে আসলে শান্তি, কষ্টটা সার্থক মনে হয়। এই চারপাশের ভিউটা,
এই কে তুই আরে কে
হ্যাঁ এখানে খুবই মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, মানে দেখলে মন এমনি ভালো হয়ে যাবে। জোস।
ও পা দি সরা তারপর
যাই নিচের দিকে যাই। ইয়া পিয়াসটা সামনের দিকে গেছে, ওদের সাথে দেখা করি।
পাতারি
পরিবেশটা এটা বোঝা যাচ্ছে কি না জানি না, ওদিকে অনেক আলো, এদিকে মেঘের কারণে এদিকে ছায়া, এদিকের আকাশ একরকম, এদিকের আকাশ একরকম, এদিকে পুরো কালো। এই কালো মেঘের ছায়াটাই হচ্ছে এই ছায়াটা, আমরা এখন যেখানে দাঁড়ায় আছি। আর ওই পাশে হচ্ছে আলো, রোদের আলোটা পড়ছে, মানে সে এক অসাধারণ দৃশ্য, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
আবার মেক করতেছে।
এই যে কষ্টটা সার্থক, bandarban ট্যুরের কষ্ট সার্থক।
সার্থক।
এই যে অরিজিনাল ট্যুর লাভার, এরা হলো অরিজিনাল ট্যুর লাভার, ভাইরা হইলো অরিজিনাল bandarban এর ফিলটা পাইছে।
হ্যাঁ, জুমগড়।
এই যে এরকম একটা পরিবেশ, মাথা নষ্ট।
এই জায়গায় বৈশা, মানে এখানে একটা বসার জায়গা আছে, এই যে এই জায়গায় বৈশা বালিশও আছে। দেখেন পরিবেশ, চরম, অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ, মাথা নষ্ট পরিবেশ। এদিকে বসা যায়, ওই যে আরিফ বসছে, একটু বসি, বাতাস আছে,
এখানে বসার জায়গা আছে, হ্যাঁ বাতাস আছে, একটু রেস্ট করো।
এখানে বাতাসও আছে,
হ্যাঁ রেস্ট করো একটু।
একটু রেস্টের পরে তারপরে আবার ভিতরে যাব। এখানে চা খাওয়ার ব্যবস্থা আছে।
ওই যে
এই আকাশটা দেখেন, বৃষ্টি হচ্ছে অলরেডি ওই পাশে, আমরা এদিকে অন্যরকম খুব হাঁপাচ্ছি।
ও ওই পাশ বৃষ্টি হইতাছে, আল্লাহ আল্লাহ করে।
আসলে অনেকদিন এরকম পাহাড় পর্বত চড়া হয় না, অনেক বছর পরে আসছি তো, ইটা নাই, হ্যাবিটটা না থাকার কারণে একটু হাঁপাচ্ছি বেশি, এই জন্য আমি অত্যন্ত দুঃখিত, ভিডিওর কোয়ালিটি নষ্ট হচ্ছে আমি জানি, হ্যাঁ, কিন্তু এক্সাইটমেন্ট ধরে রাখতে পারতেছি না প্রকৃতির কারণে।
প্রকৃতির বাতাস।
প্রচণ্ড বাতাস, এই দেখেন, হ্যাঁ, পরিবেশ দেখলে বুঝতে পারবেন। এরকম একটা পরিবেশ, চারপাশ খোলামেলা, গাছগাছালি, মনে হয় মেঘের সাথে কথা বলতেছি। এই যে আরিফ, ওর ওয়াইফকে খুব মিস করতেছে। হ্যাঁ, মুন্নি থাকলে আজকে ওখানে খুশি হইতো।
রাইট।
হ্যাঁ, মনে মনে আবার খুশিও আছে যে নাই, ঝামেলা নাই। হ্যাঁ, যারা এই ঝুমঘরগুলোতে আছে, হ্যাঁ, ওই যে ওই ঝুমঘর, এই যে ঝুমঘর, বা তারপর ওই যে মানিক ওদিকে ছবি উঠানো ব্যস্ত। এরকম একটা পরিবেশে বৈশা ছবি তুলতেছি, একদম শেষ সীমানায়, আর নাই পিছনে কোনো সীমানা।
শরীরের মধ্যে হইতো না
বাতাস উঠতে মন চায় না। আরিফের সিরিয়ালে আছে ছবি উঠানোর, আরিফরে ছবি উঠাইতে দেওয়া যাবে না।
ভাইয়া, একটু উঠো।
এখানে বসছি তো বসছি, আর নড়া যাবে না। খুব ইচ্ছা ছিল এরকম পরিবেশে থাকার, এই যে মানিকরা এখানে আছে, এই আরিফরা, তাঁবু নিয়ে থাকার ইচ্ছা ছিল, কিন্তু ওয়াটারপ্রুফ তাঁবু নাই, পলি দেওয়া, মানে ওরা বলছে যে বৃষ্টি পড়লে ভিজে যাবেন।
ইচ্ছা ছিল কিন্তু পূরণ হলো না আমাদের। আসলে মানে পলি দিয়ে দিব কিন্তু উড়ে দিব না তো।
দেখ এখন আপাতত উঠি, আরিফরা জায়গা দিই ছবি উঠানোর। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে অনেক বেশি, আকাশের যে অবস্থা এদিকের, যদি বৃষ্টি পড়ে সেক্ষেত্রে আমরা বাইক যেগুলো উপরে উঠছে এগুলো নামতে খুব কষ্ট হয়ে যাবে। ঠিক আছে, সবাই ইতিমধ্যে ফোন চলে আসছে, পিয়াস ফোন দিয়ে দিছে। নিচের দিকে আমরা নামতেছি, নিচে রুম পাই নাই, নিচের দিকে নামতেছি। যেই ভয়টা পাইছিলাম পিয়াস কিন্তু জোর করে নিয়ে গেল। এই যে এই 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 দেন, এই দেন কেমনে নিজে কাইত হয়, হ্যাঁ, সে আবার আমারে নিয়ে আসছে।
তুমি এই জায়গায় পালা তো, তুমি এই জায়গায় পালা তো।
তবে এই জায়গাগুলোতে আসলে একটু সাবধানে, হ্যাঁ, বাচ্চাদের নিয়ে যদি কেউ আসতে চায়, ছোটোদেরকে নিয়ে একদম খুব রিস্কি একটা জোন কিন্তু, যদি কেউ স্লিপ করে একবারে নিচে, কত ফিট নিচে ভাই এটা আনুমানিক? প্রায় 1800 ফিট নিচে, 1800 ফিট নিচে যায় পড়তে হবে যদি কেউ স্লিপ করে।